ভারতমালা প্রকল্পের অধীন নির্মিত সড়কের নির্মাণ কাজে পাহাড়ি মাটির পরিবর্তে কৃষিক্ষেতের জমির নরম মাটি দিয়ে সড়কের নির্মাণ কাজ করার অভিযোগ উঠেছে। রবিবার পূর্ব কাটিগড়ার ফুলবাড়ি তারিণীপুর জিপি এলাকার তারিণীপুর প্রথম খণ্ডের ক্ষুব্ধ স্থানীয় জনগণ এবং পঞ্চায়েত প্রতিনিধিরা নির্মাণাধীন সড়কের অনিয়মিত কাজের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন। ফুলবাড়ি তারিণীপুর জিপি সভানেত্রীর প্রতিনিধি আব্দুল গফুর বরভুইয়া, স্থানীয় বুরহানুদ্দিন, নিয়াজউদ্দিন, মুজিবুর রহমান বরভুইয়া, পুতুল রবিদাস, শাহাবুদ্দিন লস্কর, মিঠুন রবিদাস, পারুল হোসেন লস্কর, স্বপন রবিদাস, জামাল উদ্দিন, আব্দুল কুদ্দুস এবং মোটরিয়া রবিদাস সহ অন্যান্যরা অভিযোগ উত্থাপন করে জানান, মঞ্জুরিকৃত প্রকল্পের সড়ক নির্মাণের কাজের বরাদপ্রাপ্ত ঠিকাদার সংস্থা ঝন্টু ইনফ্রাস্ট্রাকচার কোম্পানির দায়িত্বপ্রাপ্ত কর্তারা জেসিবি ও টিপার লাগিয়ে দিবারাত্রি অবৈধভাবে ক্ষেতের জমি খোদাই করে কৃষিক্ষেতের জমির মাটি ফেলে সড়কের বেশ তৈরি করেছে। স্থানীয়দের অভিযোগ, জলে ডুবা এলাকার বর্ষাকালের ভারী বর্ষণ এবং বন্যার জল প্লাবনে নির্মীয়মান সড়কের মাটি গলে গিয়ে পুরো সড়কটি ধ্বংস হয়ে যাবে বলে আশঙ্কা প্রকাশ করেছে। স্থানীয়দের আরো অভিযোগ, কোটি টাকা ব্যয়ে সাপেক্ষ মঞ্জুরকৃত প্রকল্পের সড়ক নির্মাণের কাজের টাকা আত্মসাৎ করার লক্ষ্যে বরাদপ্রাপ্ত ঠিকাদার সংস্থার একটি পরিকল্পিত কৌশল। তাছাড়া সড়কের সংশ্লিষ্ট এলাকার কালভার্ট নির্মাণ এবং হারাং নদীর উপরে নির্মীয়মান সেতুর কাজেও অনিয়মের অভিযোগ উত্থাপন করে সরজমিন তদন্তের মাধ্যমে পাহাড়ি মাটির সাহায্য সঠিকভাবে সড়কের নির্মাণ কাজের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবিতে আর্জি জানিয়ে কাছাড়ের জেলা আয়ুক্ত এবং কাটিগড়ার সার্কেল অফিসারের হস্তক্ষেপ কামনা করেন স্থানীয়রা। তাছাড়া রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারির হস্তক্ষেপ কামনা করেন তারা। অন্যথায় বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন ভুক্তভোগী স্থানীয় জনগণ। আজ
সভানেত্রীর প্রতিনিধি আমি আমাদের এলাকার বিশিষ্ট গণ্যমান্য মেম্বার সকল লইয়া আমরা আজকে ভারতমালার এনএইচআই আন্ডারে যে প্যাকেজ পাঁচগাম বদরপুর বাইপাস চলে যেটা, সেটার কাজ আমরা আজকে একটু পরিণত করিয়া দেখলাম যে এইগুলা মাটি দিয়া কাজ হয়। এগুলা মাটি হইল লোকাল মাটি, কাদা মাটি, পাড়িয়া সিলেট মাটি দেওয়ার কথা এই জায়গাত কাটা মাটি দিলে আপনারা দেখুন না এইদিকে সেইয়া কত মাটি একদম এইদিকে খালি মানে তারা লোকাল মাটিগুলা হলার কাদা মাটিগুলা।
একবারে ব্রিজটা কি লইয়া ব্রিজের তলেও কাদা মাটি।
তাই আমরা কর্তৃপক্ষের কাছে বারবার অনুরোধ করি আর যেন আমাদের সার্কেল অফিসার মহোদয় তথা কাছাড়ের জেলা হুম ডিসির কাছে আমরা অনুরোধ করি আর যেন এই কাজগুলা সরজমিন তদন্ত করার লাগিয়া, এখানে এইগুলা সিলেট মাটি বলতো এটা কাদা মাটি দিছে, এইগুলাও টিপার লগে যার গিয়া, হ্যাঁ টিপার লগে যার গিয়া, এর লাগি তারা কীরকম কাজ করেন, এটা জলে ডুবা জায়গা। হ্যাঁ এগুলা Tarinpur part one revenue village Phulbari জিপির অন্তর্গত, এগুলা সবসময় জলে ডুবা থাকে। আজকে তারা এই কাদামাটি দিয়ে কাজ করে, কাদামাটিগুলা টিপা মারলেও একদম বুলিয়া যার গিয়া। ওই হিসাবে আমরা কর্তৃপক্ষের কাছে জোরদারু দাবি চালাই আর যেহেতু তারা সিলেট মাটি দেখ পাড়িয়া মাটি দিয়ে কাজ করক, অথচ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা অনুরোধ কিংবা আমাদের ভারতবর্ষের যে মন্ত্রী নীতিশ গাডকারি তানোর কাছেও আমরা জানাই আর তথা আমাদের সিএম মামা হিমন্ত বিশ্ব শর্মার কাছেও আমরা জানাই আর ওই দেখো ভারতমালার কাজ চলে, করোড় করোড় টাকার কাজ, আর এটা ওটা মাটি দিয়ে কাজ করা চলে, ওগুলা মাটি দিয়া ওই ওই না আমরা রাস্তা বন্ধ করে দিব, ওগুলা কাজ দি কাজ হইতো নি, লোকাল সিলেট মাটি তো ইয়া ও আপনারা ওদিকে আইসেন, আপনারা সামনে দেখিয়া যায় একদম ব্রিজ উঠোন থেকে যায়, এরপরে ব্রিজের এখানে দুর্নীতি চলে এখানে হয়, এরপরে এটা এটা কালভার্ট তারা দেয়, এটা খালি ওয়ান টাইম কালভার্ট, হ্যাঁ কত লক্ষ লক্ষ টাকার আমরা আর হইমুনি এইগুলা রাস্তা।
ওই না আমরা রাস্তা আন্দোলন করবো। দেখিয়ে যান ব্রিজ ব্রিজ ব্রিজের নিচে পর্যন্ত কাদামাটি, তারপরে কালভার্টিকও খারাপ, কালভার্টের সামনে নাই,
হ্যাঁ এর লাগিয়া আপনারা সরজমিন তদন্ত করুন, যেহেতু আপনারা আইসেন আইয়া দেখিয়া আমরা রিপোর্টটা যাতে আমরা উপযুক্ত জায়গাত পৌঁছে এবং আমাদের তদন্ত লাগবো এটার।
আছে আর বাপ খালি না,
ওই না আমরা চার পাঁচ দিনের ভিতরে গণ আন্দোলন করি আমরা রাস্তার কাজ বন্ধ করে দিব। যদি ওগুলো ওগুলা দিয়ে কাজ দিয়ে যদি হয় ইঞ্জিনিয়ারগুলা তারা আক আইয়া যদি কয় ওগুলা মাটি দিয়ে কাজ হয় তো কাজ হইতো, সরকারে যদি ওগুলা মাটির টাকা দেয়, নাই তো কেন সিলেট মাটি ভরতো আমরা জানি এখানে কয়েক মডেলের জিনিস আছে, এটা উন্নত মানের রাস্তা, এটা তো হাই ফাই রাস্তা।
রাস্তা বন্ধ করবো,
তো ওই হিসাবে আমার সবার কাছে অনুরোধ হইল ওটাও আমি জিপির তরফ থেকে কই আর কিবা আমাদের ভিলেজের তরফ থেকে কই আর যেন সরজমিন তদন্ত করা হোক, নাই আমরা চার পাঁচ দিনের ভিতরে আমরা রাস্তা পুরা ব্লক করে দিব।
রাস্তা রাস্তা।